কানাডা আমেরিকার ৫১তম প্রদেশ হতে পারে, এমনটি লিখে কানাডার পতাকার সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি ছবি শেয়ার করে ট্রাম্প মূলত কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে ট্রোল করেছেন। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় যে ছবিটি পোস্ট করেছে তাতে দেখা যাচ্ছে তিনি আপাত দৃষ্টিতে রকিজ পর্বতের দিকে তাকিয়ে আছে, তার পাশে কানাডিয়ান পতাকা লাগানো। ক্যাপশন দিয়েছেন, ওহ কানাডা। তিনি কানাডার প্রধানমন্ত্রী মিস্টার ট্রুডোকে বলেছিলেন তার দেশ ৫১তম মার্কিন স্টেটে পরিণত হতে পারে যদি এটি নতুন শুল্ক না দিতে পারে। শুক্রবার একটি সংক্ষিপ্ত নোটিশে মারে লাগোতে উড়ে গিয়েছিলেন জাস্টিন ট্রুডো। সেখানে গিয়েছিলেন ট্রাম্পের সঙ্গে কানাডিয়ান এবং মেক্সিকান আমদানির উপরে ২৫% শুল্ক চাপানোর পরিকল্পনা নিয়ে আলোচনা করতে। ট্রাম্প হুমকি দিয়েছিলেন যে কানাডা এবং মেক্সিকো উভয় দেশই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তাদের সীমান্তে মাদক ও অভিবাসীদের প্রবাহ বন্ধ করতে ব্যর্থ হলে তিনি শুল্ক আরোপ করবেন। মারে লাগোতে ৩ ঘন্টা ডিনারের সময় যেখানে কাঁকড়া ও ঝিনুক পরিবেশন করা হয়েছিল, সেই টেবিলে থাকা দুজন ব্যক্তি ফক্স নিউজকে বলেছে যে সেখানে ট্রাম্প মিস্টার ট্রুডোকে বলেছেন তার দেশ ৭০টিরও বেশি দেশের অবৈধ অভিবাসীদের তাদের ভাগ করা সীমান্ত অতিক্রম করার অনুমতি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে ব্যর্থ করেছে। এখন তিনি কানাডার উপরে শুল্ক চাপানোর পরিকল্পনা করছেন এবং শুল্ক না দিলে কানাডা আমেরিকার একটি প্রদেশে পরিণত হতে পারে বলেও হুমকি দিয়েছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।